বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 যুব মোর্চা আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে পদ্ম ফুল চিহ্নে। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে পদ্ম ফুল চিহ্নে। দুর্নীতিমুক্ত বাংলা গড়তে নিশীথ প্রামাণিককে পদ্ম ফুল চিহ্নে।
দেখুন, আজকে তো এটা ট্রেলার ছিল, আজকে যুব মোর্চা মিছিল হলো, তাই এরপরে পিকচার এখনও বাকি আছে, পিকচার দেখতে পারবেন এরপরে। আর দিনহাটা জনগণ অনেক আগেই তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। গত লোকসভা নির্বাচনে বলুন, যেটা সাধারণ সভা, সাধারণ যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেখানেও দিনহাটা মানুষ আশীর্বাদ করেছে। এবার দেখবেন ব্যাপক হারে এর আগের যত রেকর্ড ছিল সেই রেকর্ড ভেঙে এবার দেখবেন ভারতীয় জনতা পার্টিকে এবার দিনহাটা মানুষ আশীর্বাদ করবে।
দাদা, সেদিনের ঘটনার পর এটা কি বিজেপির এক প্রকার শক্তি প্রদর্শন বলা যায়?
আর শক্তি প্রদর্শনের কোনো ব্যাপার নেই, কারণ জনগণ ওদের পাশে নেই। ওই দম্ভ দাম্ভিকতা দিয়ে মস্তানি দেখে বেশি দিন টিকে থাকা যায় না। আর এটা মানুষই প্রমাণ করবে আগামী দিনে, কারণ রাজনীতিতে জনগণই শেষ কথা বলে। আগামী দিনে যে ভোট আসছে সেই ভোটে আপনার বুঝতে পারবেন।
গ্রামে গঞ্জে বলে দিন, দিনহাটাবাসীকে বলে দিন, নিশীথ প্রামাণিককে পদ্ম ফুল চিহ্নে। ভাই, আমরা সবাই একজোট। তোমার ভোট, মা বোনদের সব ভোট, ছাত্র যুবর সব ভোট, ছাত্র যুবর সব ভোট। গ্রামে গঞ্জে বলে দিন,
এখানে এখানে মিলন এখানে
দিন, বাড়ি বাড়ি বলে দিন। চিহ্নে বন্দে মাতরম, বন্দে মাতরম।
গেল এখানকার লোকজন আপনার সাথে আহ, জনসংযোগও করলেন এদের সাথে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, শুধু এতটুকুই বলবো, আজকে যা দেখেছেন এটা সবে শুরু, এখনো বেশ কিছুদিন বাকি আছে। আপনারা দেখতে পারবেন যে মানুষের সমর্থন, মানুষের আশীর্বাদ এবং মানুষ কিভাবে ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করে আপনারা নিজেরাই পরিলক্ষিত করবেন। দিনহাটার যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকগণ, জাগ্রত জনতা, সকলে আজকে যেভাবে আমাদের মিছিলে পায়ে পা মিলিয়ে আমাদেরকে আশীর্বাদ করেছে, শুভকামনা জানিয়েছে, এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায় যে আগামী দিনে দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে ফলাফল কি হতে চলেছে। এর আগেও দিনহাটার মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং নিশ্চিতভাবে দিনহাটার মানুষের যে অকৃপণ আশীর্বাদ সেটা আমাদের সঙ্গে থাকবে, আমরা সে ব্যাপারে নিশ্চিত। এবং দিনহাটার মানুষ আজকে দিনহাটার যে অস্থির পরিবেশ, এই অশান্তির বাতাবরণ, দিনহাটায় যে একনায়ক তন্ত্র, এটাকে শেষ করতে চাইছে। মানুষ আজকে জেগে উঠেছে, মানুষ জেগে উঠেছে আজকে যেভাবে মানুষের দিনের পর দিন গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে। গত পৌরসভা নির্বাচনে দিনহাটার মানুষ ভোট দিতে পারেনি, দিনহাটার মানুষের প্রত্যেকটা জিনিস মনে রয়েছে এবং দিনহাটার মানুষ, দিনহাটার জাগ্রত জনতা কখনো কোনো কিছু ভুলে যান না। দিনহাটার মানুষের স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর এবং সঠিক সময়ে দিনহাটার মানুষ নিশ্চিতভাবে জবাব দেবেন গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে। যারা দিনহাটার মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করেছিল, যারা দিনহাটার মানুষের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে নিয়েছিল, যারা দিনহাটায় দিনে দুপুরে যারা মানুষের বাড়ি ঘর ভেঙেছে, লুট করেছে, দিনহাটার বিশেষ করে দিনহাটার সনাতনীদের বাড়ি বেছে বেছে আক্রমণ করা হয়েছে, দোকান লুট থেকে শুরু করে বাড়ি লুট, বহু কিছু আমরা দেখেছি দিনহাটাতে। এবং পাশাপাশি আমরা এও দেখেছি দিনহাটার তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পাঁচ বছরের শিশুর মাথায় রিভলভার ঠেকিয়েছিল, সেই ঘটনাও কারো অজানা নেই। তাই দিনহাটার মানুষ এই সমস্ত কিছুর বিরুদ্ধে জবাব দেবে। একদিকে যেমন সন্দেশখালীতে মায়েদের সম্মান সেখানে লুণ্ঠিত করা হচ্ছে, ঠিক একই রকম ভাবে দিনহাটার মানুষের এখানে গণতান্ত্রিক অধিকার দিনহাটায় লুণ্ঠিত করা হয়েছে। গত বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি, সেটার জবাব মানুষ নিশ্চিতভাবে দেবে। তবে আমরা বলবো যে আমরা শান্তি চাই, আমরা শান্তিতে বিশ্বাসী এবং আমরা দিনহাটার মানুষের কাছে আহ্বান করেছি যে আসুন আপনারা সবাই মিলে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, সমস্ত ভয় চোখরাঙানিকে উপেক্ষা করে আপনারা বেরিয়ে আসুন। নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা যোদ্ধারা রয়েছে দিনহাটার জাগ্রত জনতার পাশে সদা সর্বদা থাকবে। এবং পাশাপাশি আমরা এও বলেছি, আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশগ্রহণের মাধ্যমেই এই গণতন্ত্রের উৎসব গণতন্ত্রের মহোৎসবে পরিণত হবে। তাই সবাইকে আমরা আহ্বান করেছি, আসুন আপনারা এই গণতন্ত্রের মহোৎসবে সামিল হন।
বিজেপি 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 আসন্ন লোকসভা নির্বাচনে বিপরীতে পদ্ম ফুল চিহ্ন।
লং না করলে তো আবারই একই অবস্থা হবে ভাই। এটা তো
হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না।